Hi friends, good evening, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর অনেক দিন পর তোমাদের সঙ্গে হাজির হলাম আবার একটা ছোট্ট রেসিপি নিয়ে। তো আজকে একটা লঙ্কার মানে চপের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রথমেই আমি লঙ্কাগুলো সব দেখো দানা ছাড়িয়ে নিয়েছি, সেটাই তোমাদের এখানে দেখাচ্ছি। আর ভালো করে ধুয়ে নিলাম লঙ্কার ধনে পাতাটা। আর কারণ দানা টানা ছাড়িয়ে নিলে না ভীষণ তেতো হয়ে যাচ্ছে, অনেক সময় ঝালও লাগছে, প্রচণ্ড ঝাল লাগে, তাই জন্য ছাড়িয়ে নিলাম। আর একটু তিতকুটেও লাগে। আর এখন আমাকে আমার ভিডিও করতে শেয়ার করছে কে বলো তো? আমার ছেলে সুহায়ু। ও বললো, মা আজকে আমি তোমাকে ভিডিও করে দেবো। আমি বললাম ভেরি গুড, চলো তাই করো, তাই হবে। হ্যাঁ, তুমি যেমন করে ভিডিও করবে আমি তেমন করেই আজকে বন্ধুদের কাছে শেয়ার করব। হ্যাঁ, তো ওকেও তো একটু শেখাতে হবে না। তো তার জন্য আমি প্রথমে দেখো একটা বেসন, তোমার ব্যাটারটা বানানোর জন্য আমি একটু বেসন নিয়ে নিলাম। আর তার সাথে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এইসব। আর তার সাথে দেবো একটু কালো জিরে, আর থাকবে স্বাদ মতো নুন। আর এই কৌটোগুলো না আমি নতুন কিনেছি মশলা রাখার জন্য, তোমাদের আগে অনেকবার বলেছি। আর আজকে আমি দেখালাম, ইউজ করছি, খুব ভালো। একসাথে সবগুলো ভাগ ভাগ করে রাখা যায়, একটা কৌটো নিলেই হাতের কাছে সবটাই পাওয়া যায়, আলাদা আলাদা কৌটোর দরকার হয় না। আর এখন আমি ব্যাটারটাকে ভালো করে গুলে নিচ্ছি জল দিয়ে। অনেকে আবার এই বেসনের ব্যাটারে আমি দেখেছি একটু সর্ষের তেলও ফেলে দেয়, তাতে মনে হয় আরও কিছু মানে সুবিধা হয়। তো আমি জানি না কি হয়, তো আমি দেখেছি। তো চলো এখন ধনে পাতাটা কুচিয়ে নিচ্ছি। আর একটা জিনিস বলি, আমার মুখটা একটু চেঞ্জ দেখলে, আমি নাকের আর কানের পরেছি। হ্যাঁ, নাক নাকটাকে না ফুটো করেছি, দেখো নতুন নাকের পরেছি, আর কানের উপর সাইডটাও ফুটো করেছি। ওই বাড়িতে গেছিলাম না ঘুরতে, তখন গিয়ে করে এসেছি। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটা এগিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিচ্ছি। এবার আস্তে আস্তে গরমও পড়ে গেল। আর এবার হচ্ছে উয়া করার সময় চলে এলো। আর চলো এইভাবে ব্যাটারে গুলে নিয়ে, ব্যাটারটা গুলে নিয়ে লাগিয়ে নিলাম লঙ্কার গায়ে বেসনটা, বেসনের কোটটা লাগিয়ে নিয়ে একটা একটা করে ভাজতে দিয়ে দিচ্ছি কড়ায়। আর আমাদের ফ্যামিলির একটা জিনিস খুব ভালো, আমরা যা খাই সবাই সেম খাই, এইটা খুব ভালো জিনিস, এটা আমার খুব ভালোও লাগে। কারণ সবাই একরকম খেলে না খেতেও সুবিধা হয়, আর করতে তো সব থেকে সুবিধা। আর ছেলে এখন দেখেছি একটু বড় হওয়ার সাথে সাথে আমি যেটা করে দিই সেটাই খায়, নাটা খুব কমই বলে, খুব অপছন্দ না হলে সেটাকে না করে না। তো যাই হোক, এইভাবেই চলছে আমার ছোটোখাটো সংসার।
আর একটা দুঃখের বিষয় কি জানো তো, আমার মাকে তো তোমাদের দু একবার দেখিয়েছি ভিডিওয়ে, আমার মা না অসুস্থ হয়ে পড়েছেন, একদমই বিছানা শয্যা হয়ে গেছেন। তো যাই হোক, কী আর করা যাবে। দেখো কথা বলতে বলতে রেডি করে ফেললাম। চলো আজকের মতো।